গ্রেপ্তার নোবেল! নারী নির্যাতনের অভিযোগে গায়ক নোবেল আটক। আজকের ভাইরাল প্রতিবেদন। বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে একসময় আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন মাইনুল হাসান নোবেল। তবে এবার তিনি আলোচনায় নন, বিতর্কের কেন্দ্রবিন্দুতে। গতকাল গভীর রাতে ঢাকার ডেমরা এলাকার নিজ বাসা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, নারী নির্যাতন ও ধর্ষণ। এক তরুণী অভিযোগ করেছেন, নোবেল তাকে একাধিকবার আটকে রেখে শারীরিক নির্যাতন করেছেন, এমনকি সেই ঘটনার ভিডিও ধারণ করে হুমকিও দিয়েছেন যাতে সে মুখ না খুলে। ডেমরা থানায় মামলা দায়ের হওয়ার পরই পুলিশ তাৎক্ষণিক পদক্ষেপ নেয়। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, আজ মঙ্গলবার নোবেলকে আদালতে হাজির করা হবে। চুক্তিভঙ্গ, অশালীন বক্তব্য ও মাদক সংক্রান্ত ইঙ্গিত। তবে এবার অভিযোগের ধরন একেবারেই ভিন্ন, আরও গুরুতর। এখন দেখার বিষয় আদালত কী সিদ্ধান্ত দেন এবং এই অভিযোগের সত্যতা কতটা প্রমাণিত হয়। এদিকে সামাজিক মাধ্যমে চলছে তীব্র প্রতিক্রিয়া। অনেকে বলছেন, ন্যায় বিচার নিশ্চিত হোক, কিন্তু কোনো রকম পক্ষপাত যেন না হয়। নোবেল কি শুধু সঙ্গীতেই বিতর্কিত থাকবেন, নাকি এবার বিচারের মুখোমুখি হবেন? সময়ই দেবে উত্তর।